তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হলো কুণাল ঘোষকে। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফে একটি প্রেস রিলিজ ইস্যু করা হয়েছে। এই প্রেস বিবৃতিতে বলা হয়েছে, যে মন্তব্য সাম্প্রতিককালে Kunal Ghosh করেছেন তা দলীয় অবস্থানের পরিপন্থী এবং সেই কারণে কুণাল ঘোষকে সরিয়ে দেওয়া হলো। একই সঙ্গে একথাও বলা হয়েছে, এর আগে মুখপাত্রের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে কুণাল ঘোষকে বা রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হলো। এই প্রেস বিবৃতিতে বলা হচ্ছে, যে মন্তব্য Kunal Ghosh করেছেন তা একান্তভাবে তার ব্যক্তিগত মতামত। কুণাল ঘোষের মতামত দলের নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তৃণমূল কংগ্রেসের সদর দফতরের করা মতামতই দলের মতামত, জানানো হলো তৃণমূল কংগ্রেসের তরফে ইস্যু করা প্রেস বিবৃতিতে। আগেই দলের মুখপাত্রের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে কুণাল ঘোষকে, এবার রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকেও সরানো হলো কুণাল ঘোষকে। প্রেস বিবৃতি দিয়ে জানানো হলো তৃণমূলের তরফে। আপনারা জানেন যে এর আগে আজ এক মঞ্চে দেখা গেছিল কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায় এবং কুণাল ঘোষকে। শুধুমাত্র এক মঞ্চে মঞ্চ ভাগ করে নেওয়াই নয়, তাপস রায়কে পর্যন্ত প্রশংসায় ভরিয়ে দিয়েছিলেন Kunal Ghosh. এমনকি একথাও বলেছিলেন যে তাপস রায়কে জনপ্রতিনিধি হিসেবে এক ইঞ্চি তিনি পিছিয়ে রাখতে পারবেন না, তাপস রায়ের বাড়ি অবারিত দ্বার, এইরকম প্রশংসা পর্যন্ত কুণাল ঘোষের মন্তব্য থেকে সামনে এসেছিল। আর তারপরে এই প্রেস বিবৃতি, রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হলো কুণাল ঘোষকে। একেবারে প্রেস বিবৃতি জারি করে এই কথা বলা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। এক স্পষ্ট বলে দেওয়া হয়েছে, সাম্প্রতিককালে কুণাল ঘোষের করা মতামত দলীয় অবস্থানের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের অবস্থানের পরিপন্থী। এগুলি সম্পূর্ণভাবে কুণাল ঘোষের ব্যক্তিগত মতামত। কুণাল ঘোষের মতামত দলীয় নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, এই কথা বলা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে জারি করা প্রেস বিবৃতিতে। এই সেই প্রেস বিবৃতি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে স্পষ্ট বলা হয়েছে এর আগে মুখপাত্রের পদ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছিল, এবার সরিয়ে দেওয়া হলো রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে। তৃণমূল কংগ্রেসের তরফে আপনারা জানেন এই প্রেস বিবৃতি জারি করা হয়েছে। এর আগে আর এক পাশে যে ছবি দেখতে পাচ্ছেন, কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়, তার সঙ্গে মঞ্চ ভাগ করে নিয়েছিলেন একটি রক্তদান শিবিরে Kunal Ghosh. আজকে কয়েক ঘন্টা আগের ছবি। শুধু তাই নয়, এখানেই থেমে থাকেননি Kunal Ghosh, এমনকি তাপস রায়ের ভূয়সী প্রশংসা করেছেন জনপ্রতিনিধি হিসাবে, রাজনীতিবিদ হিসাবে তাপস রায়কে প্রশংসায় প্রশস্তিতে ভরিয়ে দিয়েছেন। এই কথা পর্যন্ত কুণাল ঘোষকে বলতে শোনা গিয়েছে যে তাপস রায়কে দলে রাখার মরিয়া চেষ্টা করা হয়েছিল। এমনকি তাপস রায় সম্পর্কে এই কথাও Kunal Ghosh বলছেন যে তার বাড়ি জনগণের জন্য, সর্বসাধারণের জন্য অবারিত দ্বার। এই রকম মন্তব্য শোনা গিয়েছে তাপস রায় সম্পর্কে কুণাল ঘোষের মুখে। আর তারপরই কুণাল ঘোষকে রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া সংক্রান্ত এই প্রেস বিজ্ঞপ্তি তৃণমূল কংগ্রেসের তরফে। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। কৃষ্ণেন্দু, একেবারে পাশাপাশি দুটো ছবি আমরা দর্শকদের দেখাচ্ছি, যেখানে তাপস রায়ের প্রশংসা করছেন রক্তদান শিবিরের মঞ্চ থেকে Kunal Ghosh, এবং তারপরই তৃণমূল কংগ্রেসের তরফে এই প্রেস বিবৃতি, সরিয়ে দেওয়া হলো রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে কুণাল ঘোষকে।
একদমই তাই, এর আগে মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, এবার একদম রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়া হলো। এবং তৃণমূলের তরফে স্পষ্ট বিবৃতি দিয়ে জানানো হলো যে Kunal Ghosh এর মন্তব্য আর দলের মন্তব্য নয়, অর্থাৎ দল তাকে তার যে পদ সেই পদ থেকে বহিষ্কার করলো এবং তার বক্তব্য তার নিজস্ব বক্তব্য, দলের বক্তব্য নয়, এটাও স্পষ্ট করা হলো। তুমি জানো যে আজকে মে দিবসে যখন সুদীপ বন্দ্যোপাধ্যায় মিছিল করছেন, উত্তর কলকাতার তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় যখন মিছিল করছেন, তখন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মিছিলে Kunal Ghosh অনুপস্থিত। ঠিক সেই সময় দেখা যাচ্ছে যে তাপস রায়ের সঙ্গে তিনি মঞ্চ শেয়ার করছেন, এবং এই সেই উত্তর কলকাতাতেই, এবং উত্তর কলকাতার 38 নম্বর ওয়ার্ডে। এবং শুধু তাপস রায়ের সঙ্গে মঞ্চ শেয়ার করছেন এমনটাই নয়, সেখানে বিজেপির উত্তর কলকাতার সভাপতি পর্যন্ত উপস্থিত, এবং সেখানে Kunal Ghosh তাপস রায়ের প্রশংসা করছেন, দক্ষ প্রশাসক, দক্ষ জনপ্রতিনিধি বলছেন, এবং পাশাপাশি তাকে রাখার চেষ্টা করেছিল তৃণমূল, এমনটা বলে Kunal Ghosh দাবি করছেন চলে গেছেন বলে খারাপ কি করে তিনি বলবেন। অর্থাৎ তাপস রায়ের পাশে থেকে তাপস রায়ের যখন মঞ্চ শেয়ার করছেন, সেখানে বিজেপির সভাপতি বসে আছেন, তখন সুদীপ বন্দ্যোপাধ্যায় মিছিল করছেন অন্য জায়গায়। এবং শুধু তাই নয়, তাপস রায় পাল্টা Kunal Ghosh কে ভালো ছেলে তকমা দিয়েছেন, তার পাশে থেকেছেন। এই বক্তব্য যখন প্রকাশ্যে আসে এবং সেই বক্তব্য প্রকাশ্যে আসার পর দল এই ব্যবস্থা নিয়েছে। তুমি জানো অতীতেও Kunal Ghosh তার বক্তব্যের জন্য দলের বিরাগ ভাজন হয়েছিলেন, তার মুখপাত্র পদ সেই পদ থেকে তিনি ইস্তফা দিয়েছিলেন এবং ইস্তফা দেওয়ার পর দলের তরফ থেকে মুখপাত্র পদের যে ইস্তফা সেটা গ্রহণ করা হয়। এবার যে সাধারণ সম্পাদক পদে তিনি ছিলেন এতদিন, সেই পদ থেকেও এবার দল তাকে সরিয়ে দিল।
একেবারে কৃষ্ণেন্দু, তুমি আমাদের সঙ্গে থাকো। পরপর দুটো ঘটনা নিঃসন্দেহে বঙ্গ রাজনীতিতে, বিশেষ করে ভোট বঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে যখন তাপস রায়কে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন Kunal Ghosh, তারপরই তৃণমূল কংগ্রেসের তরফে একেবারে স্পষ্ট জানিয়ে দেওয়া হচ্ছে যে মন্তব্য Kunal Ghosh সাম্প্রতিককালে করেছেন তার সঙ্গে দলীয় নীতি সামঞ্জস্যপূর্ণ নয় এবং সেই কারণে রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে Kunal Ghosh কে সরিয়ে দেওয়া হলো।